আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিউ ইয়র্কে আমার শখের বাগান থেকে বলছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নেকটারিনের বাম্পার ফলন। আমি বিচি থেকে 3 বছর আগে এই নেকটারিন গাছ লাগিয়েছিলাম। ছোট গাছে কি পরিমাণ ফল হয়েছে, আজকে পরিবারের সবাই একসাথে সে ফল পিক করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। নেকটারিন গাছের ফুলটা দেখতে কেমন, পিঙ্ক কালার, খুব সুন্দর। পিচ এবং নেকটারিন সেম রঙের ফুল ফুটে। এটা হচ্ছে আমার পেয়ার্স, এটা কিনা গাছ। পেয়ার্স আর নেকটারিন আমার সেম জায়গাতে আমি লাগিয়েছি পাশাপাশি, যাতে করে দুই রকমের ফল খেতে পারি। আমার বাড়ির সামনে প্রচুর রোদ আসে, এই জায়গাতে আমার লাগানো। নিউ ইয়র্কে দেখা যায় সিটির কতগুলো কাঠ গাছ লাগায়, ফুল ফল তো ধরেই না। তো ভাবলাম এখানে একটা ফলের গাছ লাগিয়ে দিই, পাখি খাবে, আমরাও খাবো, আর সবার সাথে শেয়ারও করব। প্রতি বছরের মতো এবারও পেয়ার্স এবং নেকটারিন গাছে প্রচুর ফুল আসছে, কিন্তু কি কারণে পেয়ার্স ফলের এবার ফলনই নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ। এই নেকটারিন গাছটি, নেকটারিন আসলে দুই রকমের, একটা টক মিষ্টি স্বাদ, একটা খুব মিষ্টি। আমার প্রজাতিটা খুবই মিষ্টি। আমি বাগান থেকে খেয়ে ফল 2021-এ বিচি লাগিয়েছিলাম মার্চের এপ্রিলের শেষে, এবং মে মাসের দিকে সে বিচি থেকে চারা উঠেছিল। সে চারাই আমি টবে রেখেছিলাম এক বছর, 2021 থেকে 2022 টবে ছিল। সে 22 সালে আমি মাটিতে লাগিয়ে দিয়েছি। পরের বছর 23 সালে আমার 13টার মতো ফল আসছিল। তো এবছর মাশাআল্লাহ বাম্পার ফলন, ছোট একটা গাছে কি পরিমাণ আপনারা ভিডিওতেই দেখতে পারবেন। অনেকে ধারণা যে বিচি থেকে করা গাছে ফল লেটে হয়, তা না। 2 বছরেই নেকটারিন গাছে, পিচ গাছে, বিচি থেকে করা গাছে ফুল ফল দুইটাই আপনি দেখতে পাবেন যদি ঠিক মতো যত্ন করেন। আমি কলার খোসার পানি ছাড়া অন্য কোনো সার ইউজ করি না, অন্য কোনো কেমিক্যাল সার আমি ইউজ করি না। দেখতে পাচ্ছেন প্রথম একদিন পেরেছিলাম দুইটা, যে খাওয়ার মতো হয়েছে কিনা। কাঁচা নেকটারিন পেয়ারার মতো স্বাদ, নারকেল কুলবড়ি যেটা সেটার মতো। আর টু মাচ রেইন, 10 দিন টানা বৃষ্টি হওয়ার কারণে আমার নেকটারিন পেকে গেছে, কিছু পচে যাচ্ছে। আর কাঠবিড়ালি তো আছেই, অনেক ফল খেয়ে খেয়ে কাঠবিড়ালি মানে মাটির নিচে ফেলে রাখছে। আর যেহেতু এটা রাস্তার পাশে গাছ, মানুষও অনেক পেরে নিচ্ছে। আসলে দেখতে সুন্দর, এত সুন্দর লাগে। তো আল্লাহ সুবহান আল্লাহ, যখন গাছে ফল হয়, সবজি হয়, আপনি খেয়ে সবাইকে দিয়েও শেষ করতে পারবেন না। এই যে ছোট 3 বছরের গাছে এত ফলন আসছে, আশা করি আগামীতে যখন গাছটা আর একটু বড় হবে, ব্রাঞ্চেসগুলো আরও হবে, তখন ফলন আরও বাড়বে।
আমি আমার ছেলে মেয়ে সবাই মিলে আমরা আজকে নেকটারিন পেরেছি। কিছু বন্ধুবান্ধব, কিছু প্রতিবেশীকে দিয়ে আমরা খাচ্ছি। আমরা খুব এনজয় করছি। প্রতি বছর আমরা বাগানে যেয়ে পিচ এবং নেকটারিন পারি, অ্যাপল পিক করি, চেরি পিক করি। আসলেই ফল পিক করা একটা আনন্দের ব্যাপার এবং সেটা যদি প্রজাতিটা ভালো হয়, খেতে যদি মজা হয়, তাহলে তো কথাই নেই। যারা নিউ ইয়র্কে এবং আশেপাশে থাকেন তাদেরকে বলছি, আপনারা নেকটারিন বা পিচ ভালো জাতের খেয়ে বিচি লাগাবেন। বিচি থেকে গাছ 2 বছরে ফল হয়। এটা আমি প্রমাণসহ আপনাদেরকে দিলাম, আমার গাছের ফলই তার প্রমাণ। অবশ্যই আপনারা ট্রাই করবেন বিচি থেকে গাছ করার জন্য। আল্লাহ সুবহান আল্লাহ, দেখতে পাচ্ছেন মানে। আর এটা হচ্ছে আমার পিচ গাছ। পিছনে কাঠবিড়ালির জন্য একটা ফলও, অনেক ফল মানে মোর দেন 50-র মতো ছিল, কাঠবিড়ালি খেয়ে ফেলেছে সব। এটা পিচ গাছ। তো ফল পাড়ার পর গাছগুলো কেমন হয়েছে, আমি ঢাল কেটে দিয়েছি যাতে করে আগামীতে সবগুলো গাছ খুব সুন্দরভাবে হয়। এবং গাছের মধ্যে আমি শুধুমাত্র কলার খোসাই পানি ব্যবহার করেছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।